আছে তারা আপনারা ডানে বাঁয়ে বসতে পারেন এবং যারা একটু ফাঁকা নিয়ে বসছেন তাদের কাছে বিনীত আবেদন, আপনারা ফাঁকা জায়গাটা পূরণ করবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কুড়াহার আয়নাপাড়ায় অবস্থিত আদ-দাওয়া ইলাল্লাহ কর্তৃক পরিচালিত এই মক্তবের উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় মেহমান বিশ্ববিখ্যাত আল জামি আল আজহার মিশর এর সুনামধন্য ছাত্র, আদ-দাওয়া ইলাল্লাহর সহকারী পরিচালক এবং আমাদের সকলের পরিচিত শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কনিষ্ঠ পুত্র শেখ আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক আল আজহারি, শেখ আব্দুর রহিম আল আজহারিকে আমি মূল্যবান বক্তব্য আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘুমিয়ে গেছেন নাকি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয সারাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াসতামিউনাল কুরআন ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন। ذكر في الحديث عن عثمان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إنا لله أهلين من الناس. قيل: من هم يا رسول الله؟ قال: أهل القرآن هم أهل الله وخاصته.
وعن عقبة بن عامر رضي الله تعالى عنه قال: خرج رسول الله صلى الله عليه وسلم ونحن في الصفة، فقال: أيكم يحب أن يغدو كل يوم إلى بطحان أو العقيق فيأتي منه بناقتين كوماوين من غير إثم ولا قطع رحم؟ قلنا: كلنا نحب ذلك يا رسول الله. فقال صلى الله عليه وسلم: أفلا يغدو أحدكم إلى المسجد فيعلم أو يقرأ آيتين من كتاب الله خير له من ناقتين، وثلاث خير له من ثلاث، وأربع خير له من أربع، ومن أعدادهن من الإبل. وعن أمامة الباهلي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه. اقرأوا الزهراوين البقرة وسورة آل عمران فإنهما تأتيان كأنهما غمامتان أو غيايتان أو كأنهما فرقان من طير صواف تحاجان عن أصحابهما. اقرأوا سورة البقرة فإن أخذها بركة وتركها حسرة. যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের শানে নিবেদিত, যার অশেষ কৃপায়, মহিমায়, অনুগ্রহে আমরা কোরআন এবং হাদিসের একটি মজলিসে উপস্থিত হতে পেরেছি। তাই সকলেই তার দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় হাবিব আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, ওই মহামানব যার ওপর একবার দরুদ পাঠ করার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন 10 বার রহমত বর্ষণ করেন, 10টি গুনাহকে মাফ করে দেন, মর্যাদার স্তরকে 10 স্তর উপরে উঠিয়ে দেন। এই মহামানবের প্রতি হাজারো দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আজকের সংক্ষিপ্ত সময়ের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়, আমি আপনি যে সমস্ত বিষয়ের নাম শুনেছি আজ পর্যন্ত, যে সমস্ত বিষয়ের আলোচনা শুনেছি, তার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান সালাত, সিয়াম, হজ, যাকাত, তাওহীদ, দান, সাদাকা, যত আমল রয়েছে, ইবাদত রয়েছে, যত বিষয় রয়েছে, যত কিছু রয়েছে আসমান জমিনের মাঝে, তার মাঝে সবচেয়ে উত্তম বিষয় আল কোরআন।
প্রশ্ন, কেন আল কোরআন এগুলো সকল কিছুর চেয়ে উত্তম? প্রথমত, এই আসমান ও জমিনের মাঝে একমাত্র কিতাব যেটি সরাসরি মহান রব্বুল আলামিনের সাথে নিসবতকৃত, তার বাণী, তার কথা। দ্বিতীয়ত, আমরা জানি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে যত কিছু সৃষ্টি করেছেন তার মাঝে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ, আর মানুষের মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে, মানুষের মাঝে সবচেয়ে উত্তম ব্যক্তি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন যাকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারের মালিকানা প্রদান করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন শাফাআতের ক্ষমতা প্রদান করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যার উপর সকল নবীগণ রাসূলগণ ঈমান আনার ওয়াদা করে গেছেন তিনি আসার আগেই। এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত মর্যাদা, এত সম্মান, উনি যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, এটা কেন? এটা এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ মুজিজা, সবচেয়ে উত্তম কিতাব, সবচেয়ে দামি কিতাব আল কোরআন দিয়েছেন। সুবহানাল্লাহ। আর আমি আপনি বলি যে আমরা হচ্ছে উম্মতে মুহাম্মাদি, সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত। সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত হওয়ার যে সৌভাগ্য আপনি লাভ করেছেন, এটা কেন? কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, এই উম্মতকে কোরআনুল কারীমের মতো কিতাব প্রদান করেছেন। আরো সহজ করে বলি, 12 মাসের মাঝে শ্রেষ্ঠ মাস কোনটা, সবচেয়ে দামি মাস কোনটি? রমাদান মাস। মাশাআল্লাহ। রমজান মাসের মাঝে সবচেয়ে দামি দিন হচ্ছে শেষ দশক। আর শেষ দশকের মাঝে সবচেয়ে দামি সময় কোনটি? লাইলাতুল কদর। 12 মাসের ভিতরে সবচেয়ে দামি মাস রমাদান কেন? কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস তো সম্মানিত, মর্যাদাবান এই জন্য যে এই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। আবার রমজান মাসের মাঝে শেষ দশক সম্মানিত এই জন্য, লাইলাতুল কদর সবচেয়ে শ্রেষ্ঠ রজনী এই জন্য যে এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন। খায়রুম মিন আলফি শাহর।
এই একটা রজনী ৮০ বছর ইবাদতের চেয়ে, এই একটা রজনীতে ইবাদত করা ৮০ বছর ইবাদতের চেয়ে উত্তম। কেন? কেননা ওই রাত্রিতে কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়েছে। সুবহানাল্লাহ। এই কথাগুলি কেন বলছি? যেন কোরআনুল কারীমের গুরুত্ব আপনার সামনে ফুটে ওঠে। আপনি যেন এটা না মনে করেন যে সূরা ফাতিহা মুখস্থ করা হয়েছে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত সালাতে তেলাওয়াত করার জন্য। না, সূরা ফাতিহা শুধু পাঁচ ওয়াক্ত সালাতে তেলাওয়াতের জন্য নয়। নাস, ফালাক, ইখলাস শুধু সালাতেই তেলাওয়াত করতে হবে, এমনি তেলাওয়াত করতে হবে, শুধু তাই নয়, এগুলির আরও অনেক কার্যক্ষমতা রয়েছে। দুঃখের বিষয়, আমার আপনার সূরা ফাতিহা মুখস্থ আছে, কিন্তু সূরা ফাতিহা কি কি করতে পারে তা কি আমাদের জানা আছে? কে বলতে পারবেন সূরা ফাতিহা কি কি করতে পারে? কয়জন মানুষ আছেন? হাত উঠান দেখি, কেউ আছেন? কেউ নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সীমাহীন শক্তি দিয়ে রেখেছে সূরা ফাতিহার মাঝে, নাস, ফালাক, ইখলাসের মাঝে সীমাহীন শক্তি দিয়ে রেখেছেন। আমার আপনার অসংখ্য প্রয়োজন, দুনিয়াবি জীবনের যত প্রয়োজন আছে এবং আখিরাতি জীবনের যত প্রয়োজন আছে এবং বারজাখের যত প্রয়োজন আছে, সব প্রয়োজনের সমাধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন সূরাতে রেখেছেন। কিন্তু দুঃখের বিষয় যে দু একটা সূরা আমাদের মুখস্থ আছে, সেগুলি কিভাবে ব্যবহার করব, কিভাবে ওই সূরা থেকে উপকার লাভ করব তা আমাদের জানা নাই। তো আমাদের আলোচনায় এই গুরুত্বপূর্ণ সবচেয়ে দামি মূল্যবান আলোচনায় আমরা কোরআনুল কারীম নিয়ে আলোচনা করব, যারা শুরুতেই থাকবে কোরআনুল কারীম নিয়ে সামান্য ধারণা, তারপরে থাকবে কোরআনুল কারীমের বৈশিষ্ট্য, তারপরে থাকবে কোরআনুল কারীমের যে সূরাগুলি আমাদের মুখস্থ আছে, এই সূরাগুলি আমরা আমাদের জীবনের বিভিন্ন সময়ে বিভিন্ন উপায়ে কিভাবে কাজে লাগাবো। তারপরে কোরআনুল কারীমের বিভিন্ন সূরার ফজিলত দিয়ে আমরা আমাদের আলোচনার শেষের দিকে যাব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমরা শুরুতে আসি আল কোরআন।